ঘূর্ণিঝড় যখন বৃক্ষকে আন্দোলিত করে, তখন সেই বৃক্ষের প্রত্যেক পাতা সমস্ত শক্তি লাগিয়ে সেই বৃক্ষের সাথে লেগে থাকার প্রয়াস করে। আর যখন পীত বর্ণ ধারণ করে, তখন সুখে ঝরে যায়। সৃষ্টিও এক বিশাল বৃক্ষ সখী, আর প্রত্যেক মানুষ, প্রত্যেক পশুপক্ষী এই বৃক্ষে উদ্গমিত ও মোচন প্রাপ্ত পত্রস্বরূপ। পত্রমোচন অনিবার্য, কিন্তু যতক্ষণ সে বৃক্ষে লেগে থাকে ততক্ষণ সংঘর্ষ ও শান্তি দুয়েরই আনন্দ নেওয়াও আবশ্যক।
আমি কোনো আনন্দ দেখতে পাচ্ছি না গোবিন্দ।
কারণ তুমি মোহজালে আবদ্ধ সখী।
আমি আবদ্ধ মোহজালে, কিন্তু এই যুদ্ধে যদি বিজয় প্রাপ্তিও হয়, তবু আমার তো কোনো সুখ প্রাপ্তি হবে না।
সুখের জন্য যুদ্ধ করার কথা আমি কখন বলেছি সখী? প্রতিশোধ, সম্মান, সম্পত্তির জন্য যুদ্ধ করার পরামর্শ কবে দিয়েছি আমি?